আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ইটের অবস্থা দেখাচ্ছি। দেখেন, ইট বাই করতেছে আজকে। দেখেন, আজকের তারিখ হইতেছে 26/6/25। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা। আজকে এগুলো নতুন ইট বাই হইতেছে। ইটের কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ ভালো মানের ইট, হাই টেম্পার আছে ইটের, কোয়ালিটি সম্পন্ন ইট। দেখেন ইটের অবস্থা দেখেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, ইটের অবস্থা আজকে সর্বোচ্চ ভালো মানের ইট, টেম্পারও সর্বোচ্চ আছে। আজকে আপনাদের ওই 1 নং, 2 নং এবং পিকেট ইটের দাম জানিয়ে দেওয়া হবে। দেখেন, সর্বোচ্চ পোড়া হয়েছে আমাদের ভাটায় একদম। এগুলো জ্বালানি হিসাবে আমরা কয়লাতে ব্যবহার করি, কয়লা জ্বালানি হিসাবে ব্যবহার হয়। দেখতে পাচ্ছেন ইটের কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ইট আমাদের সোহান ব্রিক্সের ইট। পড়তে পড়তে ছোটো বানিয়ে ফেলাইছে, হাই টেম্পার ইটের। দেখতে পাচ্ছেন, এই দেখেন ভিতরের অবস্থা দেখালাম, আর বাইরে আসেন দেখি। দেখেন, এগুলো হলো পিকেট, সর্বোচ্চ ভালো মানের পিকেট। দেখেন আমাদের সোহান ব্রিক্সের এগুলো পিকেট দেখেন। আর এই পাশে হচ্ছে 1 নং ইট, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে 1 নং ইট, শেপের দিক দিয়েও দেখেন সর্বোচ্চ ভালো মানের ইট আমাদের সোহান ব্রিক্সের ইট এগুলো দেখতে পাচ্ছেন। এই পিকেট ইট, পিকেট ইট কোয়ালিটি সম্মত পিকেট। দেখেন কত টেম্পার, দেখতে পাচ্ছেন একদম লোহার মতো শক্ত ইট। দেখেন ইটের সাউন্ডটা দেখেন, দেখতে পাচ্ছেন ইটের সাউন্ড, দেখতে পাচ্ছেন ইটের সাউন্ড, কালারও ভালো ইট, সর্বোচ্চ ভালো মানের ইট। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি সম্মত পিকেট 1 নং, 2 নং। আজকে আপনাদের ইটের দাম জানাইতেছে, দাম জানিয়ে দেওয়া হচ্ছে। এই যে 1 নং ইট 9 টাকা 50 পয়সা শুধু ভাটার মধ্যে। যারা নিতে চান, মানে এটা যাতায়াত মানে যানবাহন বা গাড়ি ভাড়া বাদে 9 টাকা 50 পয়সা, পিকেটও 9 টাকা 50 পয়সা। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং 2 নং, এই যে পাশে আছে 2 নং, দুই পাশে 2 নং ইট, অনলি 8 টাকা পিস 2 নং ইট। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে পাশে 1 নং, এই যে পাশে 2 নং। আমাদের লোকেশন হইতেছে ধলাপাড়া, সোহান ব্রিক্স, ঘাটাইল, টাঙ্গাইল। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। প্রচুর ইট আছে, আদলা আছে, যে যেরকম নিতে চান, রাস্তার খোয়া আছে, সব সকল প্রকার ভাটাতে যা হয় আর কি সব আছে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ধলাপাড়া, সোহান ব্রিক্স, ঘাটাইল, টাঙ্গাইল। আর আমরা শুধু আমাদের ভাটার আশেপাশে জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, যেরকম টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ভিতরেই আমাদের ঘাটাইলের এরিয়ার মধ্যে। অবশ্যই যারা নিতে চান তারা এই এরিয়ার মধ্যে যোগাযোগ করবেন। দূরের যোগাযোগ করলে গাড়ির ব্যবস্থা আপনাদের করতে হবে, শুধু আমরা ইট দিতে পারবো, ইটের দামটা রেখে দিব।